পরোক্ষভাবে সরকার অবহেলা নিয়ে এটা চলছে এবং people's representative act যেখানে শুরু করেছেন, সেখানে এই ধরনের নাম বাদ দেওয়ার মধ্য দিয়ে দেখতে পেয়েছি যে এসআইআরকে সামনে রেখে আমাদের রাজ্য তার কতগুলো পর্যানুক্রমিক কাজ সেখানে শুরু করেছে। রাজ্যের বিভিন্ন বিধানসভা এলাকা থেকে এই বিষয়গুলি আমাদের দৃষ্টিতে আসে এবং ইতিমধ্যে দু চারটা পত্রিকাও প্রকাশিত হয়। আমাদের পার্টির পক্ষ থেকেও আমরা একটা বিবৃতি দিয়ে এটা প্রতিবাদ জানানো হয়, কিন্তু তারপরেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। 2005 থেকে 2025 সালকে ধরে ভোটার লিস্টের মধ্যে কতগুলো নাম চিহ্নিত করে, যাদের নাম এই সময় উঠেছে তাদের নামগুলো চিহ্নিত করে সেখানে লিস্ট করা হচ্ছে। কোনো কোনো জায়গায় আবার 1987-কে ধরেও করা হচ্ছে। এগুলো করার পর যে আমরা জিজ্ঞাসা করে জানলাম যে এটা কী উদ্দেশ্যে আপনারা করছেন। সাধারণত সামারি রিভিশন যেটা হয় প্রতি বছর, সেটা হলো নতুন নাম তোলা, মৃতদের নাম তালিকা থেকে বাদ দেওয়া, ট্রান্সফার যদি কেউ নিয়ে আসে বা কোনো পদবি বা তার নামের মধ্যে যদি কোনো বানান ভুল থাকে, সেটাকে শুধরানোর জন্য একটা সময় দেওয়া হয়। তার ভিত্তিতে প্রতি বছর এটা একটা রিভিশন হয়, সামারি রিভিশন এটাকে বলা হয়। তো আমরা বললাম, সামারি রিভিশন হোক, আপত্তি কিচ্ছু নেই, এটা তো প্রতি বছর হয়। সকল পার্টিকে আপনারা জানান এবং সব পার্টির লোক আসে, তারা তাদের মতো করে সেখানে তাদের বক্তব্য রাখে এবং সেই অনুযায়ী সেটা করতে কোনো আপত্তি নেই। তিনি তাহলে এখানে বিশেষ 2005 থেকে 2025 এই প্রশ্নটা কেন আসলো? তিনি বলছেন এসআইআর না, এসআইআর না। তাহলে এসআইআর না হলে এটা তো এসআইআর এরই একটা, তখন কি আমরা একটা অর্ডারে, একজন ইআরওর একটা অর্ডারের কপি আমরা ওনার সামনে তুলে ধরেছি, সেখানে পরিষ্কারভাবে লেখা আছে এসআইআর শব্দটা আছে। তখন তিনি বলছে যে এটা এসআইআর এরই একটা preparatory stage work, স্বীকার করেছে যে একটা এসআইআর এর preparatory stage work তারা শুরু করেছে, তার ভিত্তিতে নির্দেশ দেওয়া হয়েছে এটা করা যাবে। আমরা বললাম যে এই ধরনের একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, এটা আপনারা বলছেন Election Commission of India থেকে নির্দেশ অনুযায়ী আপনারা এটা করছেন, যদি করে থাকেন তাহলে all party meeting ডাকতে হয়, যে কোনো বিষয়ে all party meeting ডাকে, সেখানে গিয়ে বিষয়গুলি ব্যাখ্যা করার উদ্দেশ্য এবং লক্ষ্য সম্পর্কে ডিটেইল বলা হয়, পদ্ধতি সম্পর্কে বলা হয়। তাহলে এই প্রক্রিয়াটা না করে চট করে কেন আপনারা এই কাজটা শুরু করলেন? তিনি বলেছেন যে না, এটা আমরা করতে পারিনি বা এটা আমাদের পক্ষে করা সম্ভব হয়নি।